১৪ নভেম্বর ২০০৫ ঝালকাঠির বিচার বিভাগে যোগ হয় এক ভয়াবহ ও কলঙ্কজনক অধ্যায়। আজ সেই জোড়া বিচারক হত্যাকাণ্ডের দুই দশক পূর্ণ হল। সময় গড়ালেও আদালত সংশ্লিষ্টদের কাছে দিনটি এখনো গভীর শোক ও বেদনাবিধুর স্মৃতি নিয়ে ফিরে আসে। ২০০৫ সালের এই দিনে জঙ্গি সংগঠন জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবির সদস্যরা বোমা হামলা চালায় বিচারকদের বহনকারী একটি মাইক্রোবাসে। সুইসাইড স্কোয়াডের সদস্য ইফতেখার হাসান আল মামুন একাই চালিয়েছিল এই আত্মঘাতী হামলা। হামলায় নিহত হন ঝালকাঠির সিনিয়র সহকারী জজ সোহেল আহমেদ এবং সহকারী জজ জগন্নাথ পারে। সকাল ৯টার দিকে সরকারি বাসভবন থেকে কর্মস্থলে যাওয়ার পথেই হামলার শিকার হন তারা।
সালের ১৪ নভেম্বর সকাল ৯টায় হয়েছিল, আপনি কি দেখেছিলেন সেদিন?
ঘটনার এক প্রত্যক্ষদর্শী হানিফুর রহমান জানান,
আমি ওই টাইমে অর্থাৎ 2005-এ 14 নভেম্বর 2005-এ আমি এম আউয়াল স্যার, উনি সহকারী জজ রাজাপুর কোর্টে ছিলেন, আমি ওনার সাথে চাকরি করি। উনি তখন এই বাসাটা থাকতেন। তো আমি, আমার ছেলে অসুস্থ, ওকে নিয়ে খাবার নিয়ে যাবো, তো আমার একটু লেট হবে মেডিকেল আসতে। আমি স্যারের কাছে বললে আমি যাইতেছি। তো স্যার বললো যে আমার তো শরীরটা কেমন, মনটা ভালো লাগে না, একটু আমার আগে ভাগে আসতে হবে। আমি স্যার আপনি ঘন্টাখানেক সময় করে স্যার করলেই আপনি হয়ে যাবে, তারপরে আপনি চলে আসবেন। এরপরে এই মনটাও খুব স্যার অস্থির অস্থির বললে আমি কেলে বাইরে এসি স্যার কাছে অনুমতি নিয়ে যে দেরি যাবো অফিসে। তো বাইরে এনে পরে ওই ড্রাইভার আসছে এখানে, মানে সুলতান, ড্রাইভার সুলতান এবং ওই জগন্নাথ পারে এবং সোহেল স্যার ওই গাড়িতে বসা, আর মন্নান ছিল তার এমএলএ, এই কয়েকজন গাড়িতে বসা। তো স্যার জিজ্ঞেস করলো যে গেটে বসেই এটা সুলতান জিজ্ঞেস করছে যে স্যার কি রেডি? আমি হ্যাঁ রেডি, ডাক দেন। তো সুলতান নামিয়া স্যারকে ডাকতে গেল, আর আমি ঘুরিয়ে ওই পাশে গেছি। তো আমি সনকারি চৌমাতে যাওয়ার আগেই এই বড় বাস্ট হলো।
তখন আপনি কি শব্দ পেয়েছিলেন কিনা?
হ্যাঁ, ভয়ানক শব্দ, মানে এলাকার সব মানুষ কাঁপতে উঠছে। তো কাঁপতে ওঠার পরে তখন সব মানুষ দৌড়াদৌড়ি করতে আসছে। তো আমি চিন্তা করলাম যে ঘটনাটা এদিকে, তা আমি মেডিকেল না যাই, আমি আবার ব্যাগে ঘুরছি, তো কোথায় দেখি।
কি দেখলেন আসার পরে?
তো আসার পর দেখি যে দৌড়ে যখন এখানে এসে দেয় গাড়ি এখানে উঠবেন না, আর গাড়ির উপরে কিছু অংশ নাই। জগন্নাথ এটা সোহেল স্যার গাড়ির লাগে ঝুললে আছে, আর জগন্নাথ স্যার এই ড্রেনের পাশে পড়ে আছে। জগন্নাথ পারে ওই লইয়া আপনার পুলিশ গাড়ি আসছে, তখন ওনাকে ওই পুলিশের গাড়িতে করে মেডিকেল নিয়ে গেছে। মেডিকেল দিয়ে মেডিকেল অ্যাম্বুলেন্সে করে বরিশাল নিয়ে যাইতেছিল, তখন গুরুদাম পার হয়ে গেছে, তখনকার উনি মারা গেছে। তখন আমি সাথে ছিলাম।
এই আপনার মামুনকে কি অবস্থা দেখছিলেন ওই সময়?
মামুনকে আইসিয়া পাইছে গাড়ির পাশে পড়েন না, গাড়ির পাশে পড়েন না, কোনো একটা চাকার নিচে ওই পা, একটা পাও পড়েন না। তখন অ্যাডভোকেট সিদ্দিক হোসেনের ছেলে তারেক আর আমি ওই জায়গায় ওরে ওই পাড়া বাইর করেছি, করে ওর একটা রিক্সা মেডিকেল পাঠাই দিছি।
তার আগে বাদশার মেডিকেল পাঠাইতেছে তারেক। তা ওরা মেডিকেল পাঠাই দেওয়ার পরে আর আমি যখন আমি তো পুলিশে গাড়ি আসছে, পুলিশে গাড়ি আসার পরে পুলিশে গাড়িতে করে তখন আর স্যার নিয়ে আমি মেডিকেল গেছি।
জজ আদালতের চালক সুলতান সহকারী জজ এম এ আওয়ালকে ডাকতে গাড়ি থেকে নেমে যাওয়ায় প্রাণে বেঁচে যান। বর্তমানে শারীরিকভাবে অসুস্থ থাকায় তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। বিস্ফোরণের পর আহত অবস্থায় হামলাকারী মামুনকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
দেখছিলেন, নিজের কাছে কেমন লাগছিল?
মামুনের সেই ঘটনাটি সম্পর্কে সাংবাদিক মানিক রায় বলেন,
ওই ঘটনা যখন ঘটে তার 5 মিনিটের ভিতরে আমি ঘটনাস্থলে পৌঁছে যাই। ইফতেখার হাসান আল মামুন, তার কাছে একটা শক্তিশালী বোম ছিল, অর্থাৎ তার সুইসাইডের বোম ছিল তার আন্ডারওয়ারের নিচে। কিন্তু সেইটা তো আর তখন আমিও জানি না, আর কেউ জানে না, পুলিশও জানে না, এই জানে না।
বোম ডিসপোজাল ইউনিট আসছিল
তখন ডিসপোজাল ইউনিট ডিসপোজাল করে, তখন উনি আমার যে একটা তথ্য দিয়েছিলেন সেটা হচ্ছে আরও ভয়াবহ, যে কারণে আমরা অনেক লোক ওই দুজন বিচারকের পরেও অনেক প্রাণে বেঁচে গেছি।
প্রাণে
সে বলছিল যে এই বোম, যে বোমাটা বিস্ফোরিত হয়েছে তার চাইতেও এইটা ছিল অত্যন্ত শক্তিশালী, দ্বিগুণেরও বেশি শক্তিশালী।
হসপিটালে বসে ব্লাস্ট করার চেষ্টা করছিল
যদি এইটা কোনোভাবেই ও ব্লাস্ট করতে পারতো তাইলে কত লোক যে মারা যেত, এবং ওই যে ইফতেখার হাসান আল মামুনের ওই বডি মানে তুলার মতো উড়িয়ে যেত। অর্থাৎ তাকে এই লোকটা কে ছিল ডিটেক্ট করার কোনো রকম কোনো ওয়ে ছিল না। আর অফিসের সাথে যোগাযোগ করলাম চ্যানেল আইতে, আর সাইক সিয়ার স্যার বললেন যে তুমি একটা গাড়ি নিয়ে চলে আসো ঢাকায়।
ঢাকায়।
তো একটু পরেই আবার বলছে যে তুমি থাকো, আমরা তোমাকে মানে নির্দেশনা দিতেছি। তো একটু পরে বলো যে একটা কাজ করো, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর ওখানে যাচ্ছে, তো তার হেলিকপ্টারে যেভাবে হোক তোমার ওই ক্যাসেটটা পাঠাতে হবে। প্যাকেট ট্যাকেট করা ছিল, এটা আমি তখন ইসে দিলাম ওখানে তার যে পিএ, স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের পিএর কাছে দিলাম। তারপরে দিয়া তা জানাই দিলাম যে এই যে আমার ক্যাসেটটা চলে গেছে।
এরপরে চ্যানেল I ওই ভিডিও প্রচার করলো,
সে এবং চ্যানেল I ওইটা ওখান থেকে হেলিকপ্টার যাওয়ার সাথে সাথে এর ওই থিয়া ভিডিওটা নিল দুপুর, এবং এই I am the first man দ্রুত চ্যানেল আইতে তখন প্রথম প্রচার হলো।
দুপুরের পরে প্রচার করলো।
তারপরে আস্তে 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 ওই অন্য অন্য ই হলো।
ঘটনার পরপরই জেএমবি এই হামলার দায় স্বীকার করে। সংগঠনটির তৎকালীন নেতৃত্বে ছিলেন শায়েখ আব্দুর রহমান ও সিদ্দিকুল ইসলাম বাংলা ভাই। হামলার 2 দশক পরেও স্মৃতি রয়ে গেছে অম্লান। ঝালকাঠি জজ আদালতের প্রবেশদ্বারে এখনো রাখা আছে সেদিনের বিধ্বস্ত মাইক্রোবাস, যেন ইতিহাসের নির্মম সাক্ষী। সেদিনের সেই ঘটনার স্মৃতিচারণ করতে গিয়ে সাংবাদিক জলিল বলেন,
আমি জহিরুল ইসলাম জলিল, মানিকদার সাথে বেশি কাজ করছি। মানিকদা বলতো যে আমরা ওই দিন একটা কৃষি খামারে যাব করে। তারপরেও ওই ক্যামেরা নিয়ে দ্রুত চলে গেলাম। যাওয়ার পরে দেখলাম যে ওখানে একটা বড়ই গাছ ছিল, সেই বড়ই গাছে বড় বড় যে মাংসের টুকরা, হাত বা পা বা রান এগুলা ঝুলতেছে, ওখান থেকেও একটু একটু রক্ত পড়তেছে। এই অবস্থায় ওই জায়গার কিছু ফুটেজ টুটেজ নিয়ে দ্রুত চলে গেলাম হলো যে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে দেখি যে বিচারক একজনের একেবারে এই যে অংশ নাই, এটুকু আছে কোনো রকমের।
সংরক্ষণ করা হয়েছে জজ কোর্টের ভিতরে প্রবেশদ্বার রাখা হয়েছে।
জি।
আপনি যখন জজ কোর্টে যান এখনো সংবাদ সংগ্রহে, ওই গাড়িটা দেখার পরে সেদিনের কথা মনে পড়ে?
ওই গাড়িটা দেখার পরে সেদিনের কথা তো মনে পড়েই। গাড়িটা যখন আমরা ভিডিও করতেছিলাম তখন তো গাড়িতে মোটামুটি আগুন জ্বলতেছে, ধোঁয়া উঠতেছে, গাড়িটার কিছুই ছিল না। ওই গাড়িটা দীর্ঘদিন তারপরে পরিত্যক্ত অবস্থায় ওখানে সংরক্ষণ করা ছিল। যদিও ওইটা সরকারিভাবে ওখানে এখন একটি স্মৃতিস্বরূপ রাখা হয়েছে। তো গাড়িটা দেখলে মাঝে মাঝে যখন কাভারেজে যাই কোর্ট চত্বরে, তখন ওই গাড়িটা দেখলে কিন্তু এখনও মন আটকে ওঠে।
তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর দেশের বিভিন্ন স্থানে জঙ্গি বিরোধী অভিযান পরিচালনা করেন। এ অভিযানে জেএমবির শীর্ষ নেতারা শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই, সামরিক শাখা প্রধান আতাউর রহমান সানি, উত্তরাঞ্চলীয় সমন্বয়কারী আব্দুল আওয়াল এবং দক্ষিণাঞ্চলীয় সমন্বয়কারী খালেদ সাইফুল্লাহ গ্রেফতার হন। পরে ঝালকাঠি জেলা জজ আদালতে বিচার সম্পন্ন হয়। ২০০৬ সালের ২৯ মে তৎকালীন অতিরিক্ত জেলা ও দায়রা জজ রেজা তারিক আহমেদ জেএমবির ৬ শীর্ষ নেতাকে মৃত্যুদণ্ড দেন। পরবর্তীতে বিচার কার্যের জের ধরে পিপি হায়দার হোসাইনকে গুলি করে হত্যা করে জেএমবি। পিপি হায়দার জীবিত থাকা অবস্থায় কয়েকবার আদালতের কাছে নিরাপত্তার জন্য আবেদন করলেও পর্যাপ্ত নিরাপত্তা পায়নি বলে জানিয়েছেন তার পরিবার। উচ্চ আদালতের রায় বহাল থাকায় ২০০৭ সালের ২৯ মার্চ দেশের বিভিন্ন কারাগারে তাদের ফাঁসি কার্যকর করা হয়। ৯ বছর পর ২০১৬ সালের ১৬ অক্টোবর একই মামলার আরেক দণ্ডিত আসাদুল ইসলামের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় খুলনা কারাগারে।